এমন কিছু একটা যদি লিখতে পারতাম, এমন কিছু একটা যদি করতে পারতাম যেটা হচ্ছে এই বুকসের মধ্যে বা এই বুক ট্রেডের মধ্যে ডিফারেন্স ক্রিয়েট করবে। একুশ বছরে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে আমার কাছে যা যা মনে হয়েছে যে we are missing but we should know, এটাকে নিয়েই আমার এই লেখাটা। তো আমার এই বইটা এই মুহূর্তে লন্ডনের লাইব্রেরিতে আছে, নিউ ইয়র্কের লাইব্রেরিতে আছে, আর টার্কি এবং ইউরোপের স্পেনের লাইব্রেরিতেও এটা দেওয়ার ব্যাপারে কথা হচ্ছে। আমার এই বইগুলো বইমেলাতে এশিয়া পাবলিকেশনে আপনারা পাবেন। বেসিকলি এবার যে বইগুলো আমি বের করেছি এটাও সিরিজ অফ ফাইভ বুকস। এটাকে বলা যেতে পারে যে গতবারের যে পাঁচটা বই ছিল তারই চ্যাপ্টার টু। এই বইগুলো বেসিকলি আমি লিখেছি হচ্ছে কর্পোরেট লার্নিং এবং ডেভেলপমেন্টের জন্য। আমি বিশ্বাস করি যে আমরা যারা কর্পোরেটে আছি তারা সবাই সাকসেসের স্টোরি ক্রিয়েট করতে চাই, আমরা আমাদের সাকসেসের ফুটপ্রিন্টটাকে রাখতে চাই। বাট যেটা হয় যে কর্পোরেটে যারা চাকরি করে, যে ডেসক্রিপশনের জন্য সে রিক্রুইটেড, সে তার জব ডেসক্রিপশনের মধ্যেই চেষ্টা করতে থাকে, ট্রাই করতে থাকে বা এক্সপোজ করতে থাকে। যেটা সে মিস করে যায় সেটা হচ্ছে যে আমাদের এই কর্পোরেটে জবের পাশাপাশি আমাদের সবাইকে কিন্তু কন্টিনিউয়াসলি ট্রাই করে যেতে হয় যে লার্নিং এবং ডেভেলপমেন্টের জন্য, এবং বেশ কিছু অ্যাটিকেটকে আমরা মিস করে যাই বারবার। আমার এই বই লেখার পিছনে মেইন রিজন বা মেইন সিএসআর অ্যাক্টিভিটিস বলতে পারেন যে আমার একটা সেলফ সিএসআর অ্যাক্টিভিটিস। আমার কাছে মনে হয়েছে যে কোনো একটা সময় হয়তো আমি থাকবো না, আমার বইগুলো থাকবে, মানুষ পড়বে, মানুষ উপকৃত হবে। সো কর্পোরেটে কেউ যদি আমার এক একটা বইকে পড়ে এবং সেটাকে তার কর্পোরেট লাইফে অ্যাপ্লাই করে, আমি এনশিওর করতে পারি সে ডেফিনেটলি বেনিফিটেড হবে। যেটা হয়েছে যে ছোটোবেলা থেকেই আমার বই পড়ার প্রতি খুব শখ ছিল, মানে আমার ভালো লাগতো বই পড়তে। এমন আমি যখন বই পড়তাম আমি কখনো কোনো স্পেসিফিক রাইট আপের মধ্যে ফিক্স থাকতাম না যে আমাকে শুধু হুমায়ুন আহমেদের বই পড়তে হবে অথবা শুধু সেবা প্রকাশনের বই পড়তে হবে। আমি সব ধরনের বই পড়তাম। তো তখন থেকেই একটু একটু করে ইচ্ছে করতো যে এমন কিছু একটা যদি লিখতে পারতাম, এমন কিছু একটা যদি করতে পারতাম যেটা হচ্ছে এই বুকসের মধ্যে বা এই বুক ট্রেডের মধ্যে ডিফারেন্স ক্রিয়েট করবে। টু থাউজেন্ড টোয়েন্টিতে যখন আমরা করোনার জন্য সব জায়গা থেকে সব কিছু বন্ধ হয়ে যায়, তখন থেকে আমি একটু একটু করে লেখা শুরু করি। আমি প্রথমে যেটা চিন্তা করি যে এই যে যে একুশ বছরের জব এক্সপিরিয়েন্স আমার, এই একুশ বছর আমি কোথায় কোথায় ঠেকে গিয়েছি, কোথায় কোথায় আমাকে শিখতে হয়েছে, জানতে হয়েছে, বুঝতে হয়েছে বা নিজেকে নিজে কোশ্চেন করতে হয়েছে, তখন থেকে আমি জিনিসগুলোকে সার্চ করতাম। বিভিন্ন জায়গা থেকে আমি কিছু অ্যানালাইসিস, ডাটা এক্সাম্পল, এই জিনিসগুলোকে কালেক্ট করতাম। এটাকে করে আমি একসাথে করতাম। দেন এটাকে আমি দেখতাম যে এটা অনেক কঠিন হয়ে গিয়েছে, দেন আমি এটাকে সিম্পলিফাই করতাম। প্রথম দিকে পাঁচ বছর আগে আমি এটাকে আমার টিমের সাথে শেয়ার করতাম বাই মেইলে। আমি নাম দিয়েছিলাম ফেরদৌস ক্লাস। ফেরদৌস ক্লাস নামে আমি এরকম এক একটা টপিকস বিভিন্ন জনের সাথে শেয়ার করতাম। তো এটাতে বেশ সাড়া পেতাম, সবাই খুব খুশি হতো যে ভাইয়া এটা তো জানতাম না। এই সব কিছুকে নিয়ে একুশ বছরে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে আমার কাছে যা যা মনে হয়েছে যে we are missing but we should know, এটাকে নিয়েই আমার এই লেখাটা। তো আমি যখন বেশ কয়েক বছর আগে ইউনিভার্সিটিতে ক্লাস নেওয়া শুরু করলাম, আমি আইবিএতে এবং বুটেক্সে স্পেশাল গেস্ট টিচার হিসেবে ক্লাস নিই পিজিডি প্রোগ্রামে। তো তখন দেখতাম যে স্টুডেন্টরা পড়া শেষে আমাকে বিভিন্ন কোশ্চেন করতো। সেই কোশ্চেনে একটা বড় পার্ট আমি দেখতাম যে আমি যে রাইট আপগুলো আমার টিমের সাথে শেয়ার করতাম সেগুলোর সাথে মিলে যায়। তো তখন থেকে গত দুই তিন বছর আগে থেকে আমার মধ্যে তখন প্ল্যানিংটা আসে যে ছেলেমেয়েরা এই ব্যাপারগুলো জানতে চাচ্ছে, শিখতে চাচ্ছে, বুঝতে চাচ্ছে, তাহলে আমি কেন আমার যে লার্নিংগুলো টিমের সাথে শেয়ার করছি এটাকে বই আকারে এনে সবার মধ্যে ছড়িয়ে দিই না কেন? তো সেই প্ল্যান থেকেই আমার এই বইগুলাকে লেখা এবং আমি সেই সেই থিমগুলোকে আনার চেষ্টা করেছি। আপনি যদি দেখেন যে আমার এক একটা বইতে পনেরো থেকে বিশটা করে টপিক আছে এবং প্রত্যেকটা টপিক আবার চার থেকে পাঁচ পাতার মধ্যে শেষ করেছি এবং পয়েন্ট আকারে লেখার চেষ্টা করেছি। কেস স্টাডি এনেছি, এক্সাম্পল এনেছি, ডাটা অ্যানালাইসিস এনেছি, গ্রাফ এনেছি, শুধুমাত্র এই জন্যেই যে মানুষের যখন যেটা প্রয়োজন পড়বে সে যেন সেটাকে পড়ে নিতে পারে, নিজেকে রেডি করতে পারে। এটা বলতে পারেন যে it's like a guide book, it's like a notebook, যেটা উপন্যাস না যে আপনি একবার ধরবেন একবারে পড়ে শেষ করে ফেলবেন। আপনার যখন যেটা প্রয়োজন পড়বে আপনি ওই টপিকটা বের করে পড়ে নেবেন, নিজেকে রেডি করে নিয়ে যাবেন। সো আপনি সাথে সাথে অ্যাপ্লাই করতে পারবেন, আপনার সাথে সাথে আপনি আউটকাম বা রেজাল্টটাকে দেখতে পারবেন। আমারই ওয়েল উইশাররা বিভিন্ন জায়গায় বিভিন্ন লাইব্রেরিতে এটা পাঠিয়েছেন। If I am not wrong, আমার এই বইটা এই মুহূর্তে লন্ডনের লাইব্রেরিতে আছে, নিউ ইয়র্কের লাইব্রেরিতে আছে, আর টার্কি এবং ইউরোপের স্পেনের লাইব্রেরিতেও এটা দেওয়ার ব্যাপারে কথা হচ্ছে। এবং আমি যেটা চেষ্টা করছি যে আমাদের যে কানেক্টিভিটি আছে বা যারা আমাদের ওয়েল উইশার আছেন, যারা বিশ্বাস করেন বা ভালোর জন্য কাজ করেন বা লিডারশিপকে নিয়ে প্র্যাকটিস করেন, তারা এটাকে অনেক বেশি ইন্সপায়ার করছেন এবং মোটিভেট করছেন এটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, যে এটা শুধুমাত্র বাংলাদেশ না, ইন্টারন্যাশনালি কান্ট্রি টু কান্ট্রি যাতে আমরা এটাকে স্প্রেড আপ করে দিতে পারি। যে আমরা যে বলি যে শিক্ষাই জ্ঞানের আলো, এটা যেন আলোর মতোই ছড়িয়ে পড়ে, সেই চেষ্টাটাই করা হচ্ছে। তো বিশ্বাস রাখি আগামীতে এটা আরও অনেক কান্ট্রিতে এক্সপোজার ক্রিয়েট করবে। আমার এই বইগুলো যদি আপনারা পেতে চান, সবার আগে আপনারা বইমেলা যখন ওপেন হবে, বইমেলাতে এশিয়া পাবলিকেশনে আপনারা পাবেন। বইমেলা যখন প্ল্যান হয়ে যাবে এটা আমরা রকমারি ডট কমেও নিয়ে আসবো, রকমারি ডট কম থেকেও পাবেন। নাম্বার থ্রি হচ্ছে যে আমাকে কন্ট্যাক্ট করলে আমার লিঙ্কডইনে আমার বইয়ের জন্য একটা অ্যাসাইন টিম আছে, তারা এটাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে।